এখন ভোর ছয়টা বাজে, তো ব্লগিং ভিডিও শুরু করলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. এই হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ, জানলার মধ্যে ঝুলিয়ে রেখেছি খুব উঁচুতে, যেন বাচ্চারা ধরে নষ্ট করতে না পারে। আর বাইরের ভিউটা মাশাআল্লাহ। তো এই মানি প্ল্যান্ট গাছে একটা পাতা মরে গিয়েছিল, সেই পাতাটা ফেলে দিলাম, আর বাকি পাতাগুলা একদম সতেজ আছে। আর ভোর ছয়টা বাজে ওয়েদার বাইরে। তো কিছুক্ষণ পরে বাইরে চলে আসলাম, বিশাল বড় একটা মাঠ পাড়ি দিব, তারপরে হচ্ছে ছেলের স্কুলে যাব। ছেলেও পাশে আছে, এই তো একদম ফাঁকা, যেহেতু সকাল টাইম মর্নিং, তো একদমই ফাঁকা। হেঁটে হেঁটে যাচ্ছি স্কুলে। তো এই মাঠটা পাড়ি দিয়ে হচ্ছে স্কুলে যাব আজকে। তো ছেলে আজকে বায়না ধরেছিল স্কুলেই আসবে না, যাই হোক ওকে জোর করে নিয়ে আসছি, হাত ধরে নিয়ে যাচ্ছি এখন স্কুলে দিকে। আর এই ভিউটা শেয়ার করলাম আপনাদের সাথে। এই তো ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। কারা কারা সকালে বেলা উঠে এভাবে বাচ্চাদের নিয়ে স্কুলে দৌড়তে হয়, তো বন্ধুরা অবশ্যই জানাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকটা দূর হেঁটে আসছি। মাঠটা কিন্তু বিশাল বড়, দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে হাঁটতেছি, খুব দ্রুত হাঁটতেছি, ক্যামেরাটা কিন্তু নড়ছে, তারপরও অনেক টাইম লাগতেছে। আর আস্তে আস্তে হাঁটলে তো কথাই নেই। বিশাল বড় মাঠ পাড়ি দিয়ে তারপরে হচ্ছে স্কুল, ওই পাশে মাদ্রাসা, এখানে তিনটা মাদ্রাসা আছে। তারপরে হচ্ছে আমার ফাইজান আয়ানের স্কুল। তো যাই হোক, আর গরমও লাগছে প্রচুর। আর ভোরবেলা তো মর্নিংয়ে কোনো রিক্সাও তেমন পাওয়া যায় না, কিছুই করার নাই, বাচ্চা যেহেতু আছে স্কুলে নিতেই হবে। আর এই তো দুপুরের দিকে লাঞ্চ করতেছি, একদম দেরি হয়ে গেছে আজকে লাঞ্চ করতে করতে। তো একটু আচার নিয়েছি, আচারটা বাচ্চারা খেয়ে নিচ্ছে, ওদের কাছে নাকি খুবই মজা লেগেছে। আর বড় ছেলেকে তো খাইয়ে দিচ্ছি।
ও নিজের হাতে খেতে পারে না, খাইয়ে দিতে হয়। এই তো, আর আমিও খেয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো মা ছেলের খাওয়া খেতে খেতে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ব্লগিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।